ডাইরেক্ট দোকানে মাল, শোরুমের মাল এটা।
হ্যাঁ, সুন্দর
হ্যাঁ, এটা বলে আপনার সুস্বাদ। হ্যাঁ, রং গ্যারান্টি, রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ব্র্যান্ড গুসি, রং কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না।
এটা শো না, আড়াইশো না, ওয়ান ডি পঞ্চাশ টাকায়।
কাপড় ছেড়ে গেলে রং।
হ্যাঁ, এই যে,
এই যে হাইনিক দেখেন, আপনি একদম পুরো গলাটা আপনার সেভ করবে শীতের মধ্যে একদম।
হ্যাঁ, এই যে হুটি দেখছেন?
হুডিও আছে নাকি?
হ্যাঁ, দুইশো না তিনশো না, ওয়ান ডি হকার ব্যাগের জন্য পঞ্চাশ টাকায়।
জি
মাত্র একটা জফা দিন, দেখছেন মালের কোয়ালিটি দেখেন ভাই, হিউজ পরিমাণ কালার আছে, দেখছেন?
জি, বস বস ব্র্যান্ডের কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। পাঞ্জাবি পাবেন হিউজ পরিমাণ, পাঞ্জাবির সঙ্গে কিন্তু শুধু পাঞ্জাবি না, এর সঙ্গে কিন্তু পায়জামা পাবেন। দেখেন বন্ধুরা, এই যে
ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছে যারা সামান্য কিছু টাকা পুঁজি নিয়ে বসে আছে কিছু করার জন্য, কিন্তু কিছু করতে পারছে না। তাদের জন্য আজকের এই ভিডিও। সামান্য তিন থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটা ভালো বিজনেস শুরু করতে পারবেন এবং এই বিজনেসটা আপনি ঘরে বসে করতে পারবেন। সো আমরা এই দোকানের যিনি ওনার, যেই বড় ভাই, তার সঙ্গে ডিটেলসটি কথা বলে জেনে নেব সবকিছু।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
বলছিলাম ভাই সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া। তা ভাইয়া,
ভাইয়া শীতের কি প্রোডাক্ট অলরেডি শুরু করেছেন নাকি?
হ্যাঁ ভাই, আপনার ভিউদের জন্য বা আমার কাস্টমারের জন্য অগ্রিম কিছু শীতের মালের একটা রিভিউ দিচ্ছি, যারা স্টক করা যে খুচরা বিক্রি করবে, যে দু টাকা লাভের আশায়, সেই ভাইদেরকে জন্য যে উদ্দেশ্য করে বলতাছি, এই যে দেখেন যে এটা কোনো ভ্যানের মাল না, এটা হলো ডাইরেক্ট দোকানের মাল, শোরুমের মাল এটা।
জি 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 হ্যাঁ, সুন্দর শোরুম কোয়ালিটি মাল,
হ্যাঁ, এটা আপনার সাইজ বাই সাইজ আছে। এই যে আপনি কাটেন, এটা বলে আপনার সুস্বাদ।
সুসা।
হ্যাঁ, সামনে স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিন ছাড়াও আছে। এক আপনি কালারটা দেখাই। হ্যাঁ, এই যে রং গ্যারান্টি, রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এই রংগুলো তবে একদম পুরো গ্যারান্টি না, রং কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না।
এটা একদম ইনটেক, সাইজ বাই সাইজ।
কাপড় ছেড়ে গেলে রং উঠবে না, বোঝা যাচ্ছে। জি জি
হ্যাঁ, কালার আছে অনেক। এই যে মালটা ভাই, যে কোনো পরিবেশে কিন্তু যাবেন সাত থেকে আটশো টাকা।
জি,
তা আমি একদম সীমিত এটা মালটা দিয়ে দিব। ইউজ পূর্ব মাল নামাইছি ভাই সাতশো না পাঁচশো না, ওয়ান ডে একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা, অনেক কম দাম ভাই।
এই যে দেখেন বাবু ভাই, এখানে যে হাইনিকও আছে, দেখছেন?
হাইনিক, এই যে এই যে হাইনিক দেখেন, আপনি একদম পুরো গলাটা আপনার সেভ করবে শীতের মধ্যে, একদম হাইনিক।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হাইনিক, এটা ভাই একশো পঞ্চাশ।
একশো।
এবার আসেন যে হুটি, এই যে দেখেন হুটি, দেখছেন?
হুডিও আছে নাকি?
হ্যাঁ, দেখছেন?
শীতের সব কালেকশনই আছে তাহলে।
এই যে হুটি, এই সামনে আপনার পকেট আছে, শীতের ভিতরে অনেকে আর ঢুকে বসে থাকে।
দুটা পকেটও আছে। জি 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 হ্যাঁ হ্যাঁ,
আপনার কালার আছে, এটার সাইজ বাই সাইজ আছে। এই যে মালটা,
এটা গুসি, এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড গুসি।
হ্যাঁ, এই যে মালটা ভাই যে কোনো শোরুমে যাবেন হাজার বারোশো টাকা, একদম intact product, size by size.
জি জি,
আমি দিয়েছি একদম সীমিত রেটে ওয়ান হান্ড্রেড দুশো বিশ টাকায়।
ঠিক আছে, যারা বুঝা জানে। দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এবার আসেন ভাই, এই যে আমার যে স্টক লটের মাল,
আপনার ভাইরাল মাল নাকি?
হ্যাঁ স্টক লটের, এই যে গেঞ্জি, বুঝছেন, গোলগোলা, এই যে ভাই দুইশো না তিনশো না, ওয়ান ডি হকার ব্যাগের জন্য পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
জি, গেঞ্জি, গোল গলার গেঞ্জি, টি শার্ট গুলো সুন্দর কালার। জি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা টি শার্ট।
এবার আসেন শার্ট, হ্যাঁ এই যে দেখছেন শার্ট,
শার্ট গুলো দেখেন কি সুন্দর বন্ধুরা।
আপনার কালার বাই কালার দেখেন, প্রয়োজন পড়লে আপনারা যে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে
এখানে তো মাত্র কয়েক টাকা, আরো হিউজ পরিমাণে কালেকশন ওনার কাছে আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দেখবেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে ভাই হাজার হাজার,
আপনারা বললে ওনারা দেখাবে।
এই যে দেখেন, দেখছেন,
প্রত্যেকটা শার্ট দেখেন বন্ধুরা, একটা থেকে আরেকটা চকচক করছে, কি সুন্দর, যে কোনো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রত্যেক।
এই যে যে কোনো পরিবেশে যান, হ্যাঁ যে কোনো পরিবেশে আপনি যাবেন দুই থেকে আড়াইশো টাকা, দোকানে চারটে পাঁচশো টাকা। আমি হকার ভাই এবং বেকার ভাইদের জন্য সীমিত রেটে মালটা দিয়ে দিব ভাই, দুইশো না আড়াইশো না, ওয়ান ডি পঞ্চাশ টাকায়, ওয়ান ডি পঞ্চাশ টাকা, একশো বিশ ষাট পাঁচ হাজার টাকায়।
অনলি পঞ্চাশ টাকা শার্ট, একশো হাজার টাকা, চিন্তা করা যায়।
এবার আসেন এই যে পাঞ্জাবি, যারা নামাজ কালাম পড়েন সপ্তাহে একদিন, সে ভাইদের সপ্তাহে একদিন একটা পাঞ্জাবি কিনবো, খুব লাভজনক একটা ব্যবসা।
জি,
এই যে পাঞ্জাবিটা যে কোনো পরিবেশ থেকে আপনি কিনে যাবেন আটশো থেকে বারোশো টাকা, ভ্যানে কিনতে গেলে তিন থেকে চারশো টাকা।
তো ব্র্যান্ডের পাঞ্জাবি ভাই,
আমি আমার হকার ভাই লিগা সীমিত রেটে আমার স্টক খালি করে একটা জফার দিব, তিনশো না চারশো না, ওয়ান ডি ষাট টাকায়, ষাট টাকায়।
অনলি ষাট টাকা আম্মা দান পাঞ্জাবি,
হ্যাঁ, একশো বিল যদি কোনো হকার ভাই নেন তার জন্য পঞ্চাশ টাকায় যান, যে দামে শার্ট সেই দামে পাঞ্জাবি, পঞ্চাশ টাকায়, একশো পিস পাঁচ হাজার টাকায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পঞ্চাশ টাকা পাঞ্জাবি, পাঁচ হাজার টাকা একশো পিস।
হ্যাঁ, এই যে আমি কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, দেখছেন, ইউজ পরিমাণ কালার আছে, বুঝছেন।
কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। পাঞ্জাবি পাবেন হিউজ পরিমাণে, পাঞ্জাবির সঙ্গে কিন্তু শুধু পাঞ্জাবি না, এর সঙ্গে কিন্তু পায়জামা পাবেন। দেখেন বন্ধুরা, এই যে হিউজ পরিমাণে পায়জামা কালারফুল।
ও এই যে আসেন পায়জামা, দেখছেন, এটা ভাই কালার হবে দুইটা, সাদা আর এই যে কালো।
জি, কি কি? ও, হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটা কালারের পায়জামা।
হ্যাঁ হ্যাঁ, এই পায়জামা না, প্রত্যেকটা পায়জামা হবে আপনার স্টেজ, নন স্টেজ কোনো পায়জামা আপনি পাবেন না, সব স্টেজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব স্টিচ।
ভাই এই যে পাঞ্জাবিরা ভ্যানে কিনতে গেলে তিন থেকে সাড়ে তিনশো টাকা, দোকানে কিনতে গেলে চার থেকে পাঁচশো টাকা।
জি,
তবে আমি অফারে দিব ওয়ান ডে আশি টাকায়, আশি টাকায়, আশি টাকা কিনুন, দেড়শো টাকা ভাই ভ্যানে বিক্রি করুন, পার পিস মালে সত্তর টাকা লাভ।
অনলি আশি টাকায়, আশি টাকায় পায়জামা। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে,
পাঞ্জাবির সাথে পায়জামাটা ইউজ পরিমাণ চলবে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই চোখ বন্ধ করে।
হ্যাঁ, এবার আসেন সাতটা ভাইরাল জগতের ভাইরাল প্যান্ট, এই যে প্যান্ট দেখছেন, আগে কিছু আপনার প্যান্ট দেখাই। হ্যাঁ দেখছেন, ইউজ পরিমাণ প্যান্ট ভাই, দেখছেন
জি, হিউজ সুন্দর কোয়ালিটি ভাইয়া, হিউজ কোয়ালিটি, সুন্দর স্ট্যান্ডার্ড লেভেলের সুন্দর কালার গুলা, একদম স্টোন ওয়াশ, এগুলো কালার কিচ্ছু হবে না, বোঝা যাচ্ছে দেখাই।
দেখছেন
দারুন দারুন ভাইয়া, অসাধারণ,
ভাই, যে কোনো পরিবেশে আপনি চৌষট্টি জেলার মেলা কন, হাটে কন, বাজারে কন, এই প্যান্ট থেকে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করা কোনো ঘটনা না ভাই।
কোনো ঘটনা না, চোখ বন্ধ করে।
দোকানটা কিনতে যাবেন হাজার বারোশো টাকা, ভ্যানে কিনবেন তিন থেকে চারশো টাকা।
জি
তা আমি একদম হকার ভাইদের জন্য একটা জফা দিব। দেখছেন মালের কোয়ালিটি দেখেন ভাই, অস্থির অস্থির কালার।
জি, বস বস ব্র্যান্ডের।
এই যে দেখেন ভাই, ইউজ পরিমাণ মাল, যদি কোনো ভাই খোলা চান খোলা দেওয়া যাবে, যদি মনে করেন যে আপনি পলিয়ালা মাল চাবেন তাও দেওয়া যাবে, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আপনি মাল দিতে পারেন।
জি, পলিওয়ালা মালও আছে।
এই যে যে প্যান্টটা যে কোনো জায়গাতে আপনি পাইকারি কিনতে যান ভাই তিন থেকে চারশো টাকা। তা ভাই আমি অফার মাল দিন ভাই, একদম সীমিত অফারে ভাই, চারশো না পাঁচশো না, সাজা ফ্যাশনের থেকে ভাই সামনে শীত উপলক্ষে ভাই ওনলি একশো দশ টাকায় ভাই, একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
প্রতি মাস আপনি চ্যানেল দেখা যে ভাই একশো প্যান্টে অর্ডার করবেন সে ভাইয়ের জন্য ভাই আরো দশ টাকা স্যার।
জি,
কত?
একশো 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 একশো, এত কম দাম,
একশো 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 ভাই কেনেন একশো, দেখেন একশো, জোড়া বেছেন ভাই চারশো, একটা মাগ লেখা করবেন ভাই জোড়া চারশো ভাই।
একশো।
ওয়ান ডে দশ হাজার টাকা পুঁজি খাটা একটু শ্রম দেখেন এক মাস যে আপনি ব্যবসাটা কি সচ্ছল হইলেন না ধ্বংস হইলেন।
জি জি জি
আশা করি ভাই পরিশ্রমের নেওয়া ফলে ভাই ভাই দুশো টাকা পাচ্ছেন না ভাই, মাসে ষাট হাজার টাকা পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম একটা রাস্তা করবো।
জি, এত কম দাম মাল লস খাওয়ার তো কোনো সোর্স নেই। সেটাই তো।
যারা সরাসরি সাদিয়া ফ্যাশনে আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ ময়ূরীপট্টি ভোলা ফার্মেসির সামনে এসে ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যারা না আসতে পারবেন চৌষট্টি জেলার মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা থাকি। ওয়ান ডি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, চৌষট্টি জেলার মাল আমরা পৌঁছায় দিব।